গণভবন থেকে লুটপাট করা জিনিসপত্র সবগুলো আজকে ফেরত দিতে চলে যাচ্ছি। ফেরত দিতে যাওয়ার জন্য পাসপোর্ট করেছিলাম, যেহেতু ইন্ডিয়া নিয়ে যেতে হবে জিনিসপত্রগুলো, পাসপোর্টটা আজকে হাতে পেয়েছি, পাসপোর্টটা পেতে একটু দেরি হয়েছে, তাই সবগুলো জিনিসপত্র আমি ফেরত নিয়ে চলে যাচ্ছি ইন্ডিয়া। কারণ ইন্ডিয়া না গেলে যার জিনিস আমি তার হাতে পৌঁছাইতে পারবো না, আমি bangladesh এ দিলে কার হাতে দেব, তার জন্য একটু দেরি হলো।
লুটপাট করে নিয়ে এসেছি। আর লুটপাটের জিনিস সব কিছু দেখাই নাই, এটা আসলে ফুল সেটই নিয়ে এসেছিলাম লুটপাটের জিনিস। এই যে দেখুন, ফুল সেট ফেরত দিয়ে দিব এখন পাঁচটা। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখানে বসে আমার আজকের ভিডিওটি দেখতেছেন, আল্লাহর রহমতে আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আর আমিও আল্লাহ তাআলার অশেষ রহমতে আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। বরাবরের মতো চলে আসলাম আজকে আরেকটি video নিয়ে, আমি hasnahena। তো আজকের ভিডিওটা আপনারা অনেকেই আমার গত ভিডিওতে গণভবনের লুটপাটের ভিডিওতে কমেন্ট করেছেন যে গণভবনের জিনিসপত্র যেগুলো লুটপাট করে নিয়ে এসেছি ওগুলো যেন ফেরত দিয়ে আসি। তো ওগুলো ফেরত দিয়ে দেওয়ার জন্য আমি প্রস্তুতি নিয়েছি। তো যেহেতু ফেরত দিয়ে দিব, তো অনেক কিছু তো আপনাদেরকে দেখাই নেই, যেগুলো দেখছেন ওগুলো দেখেই তো আপনারা সবাই বলতেছেন গণভবনের জিনিসপত্র যে লুটপাট করে নিয়ে আসলাম এগুলা কেন ফেরত দিয়ে আসতেছি না। তো এখন ফেরত দিয়ে আসার জন্য এই যে পাসপোর্ট করে নিয়েছি, তাই একটু দেরি হইলো ভিডিওটা করতে, অনেকেই তো ফেরত দিয়ে দিয়েছে। তা আমার এই ভিডিওটা দেখাবার উদ্দেশ্য হলো যে পাসপোর্টটা করতে দেরি হয়ে গেল, পাসপোর্ট হাতে পাইছি আজকে মাত্র, তাই যে এখন আমি গণভবনের জিনিসপত্র ফেরত দিয়ে আসবো। অনেক কিছু দেখাই নাই আপনাদেরকে, তো ওগুলোও দেখাই দেই যে কি কি লুটপাট করে নিয়ে এসেছিলাম, তো আপনাদেরকে একটু দেখাবো। দাঁড়ান আমি একটু একটু করে রাখি। পাসপোর্টটা খুব যত্ন করে রাখতে হবে। এখানে এই যে লুটপাটের জিনিস, যে লুটপাটের জিনিসগুলো 2071 সালে যখন দেশ স্বাধীন হয় তখন আর পরে এই ব্রিফকেসগুলো নিয়ে এসেছিলেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তো এগুলা আমি নিয়ে এসেছিলাম, দেখাই দিই কি কি নিয়ে আসছিলাম আর কি কি এখন ফেরত দিচ্ছি। এই হলো আমার পাসপোর্ট, এই হলো পাসপোর্ট। সব কিছু যেহেতু দিয়েই দিব, তো সর্বপ্রথমে আপনাদেরকে দেখাই দেই সব কিছু যেহেতু দিয়েই দিব, তো মাছগুলোও আমি ফেরত দিয়ে দেওয়ার জন্য এই যে মাছ আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আবার কেউ বলবেন না যে আমি মাছগুলো রেখে দিছি আর লাগেজের ভিতরে, আমি এই মাছগুলোও ফেরত দিয়ে দিব, বঙ্গভবনের পুকুরের মাছ। এই যে দেখুন, তিনটা মাছই নিয়ে এসেছিলাম, তিনটা মাছই আমি ফেরত দিয়ে দিব এখন। এই মাছগুলোও আমি এখন ঢুকাই দিচ্ছি লাগেজের ভিতরে। আপনারা আমারে আবার ভুল বুঝবেন না যে সব দিলাম, মাছ দিলাম না কেন, মাছগুলোও আমি দিয়ে দিচ্ছি। হলো গণভবনের পুকুরের মাছ, মাছগুলো আমি ব্রিফকেসে ঢুকাই নিলাম। তো আপনারা অনেকেই তো ভুল বুঝেছিলেন যে গণভবন থেকে নিয়ে এসেছি জিনিসপত্রগুলো। এখন জিনিসপত্রগুলো আমি ফেরত দিয়ে দিব। আর ফেরত দেওয়ার আগে আপনাদের সাথে কিছু কথাও বলে নিই। এই যে আমি সেই ব্রিফকেসগুলো ৭১ সালে দেশ স্বাধীন হওয়ার পর যখন প্রধানমন্ত্রী দেশে এসেছিলেন, এই ব্রিফকেসগুলো নিয়ে এসেছিলেন। তো এগুলাতে আমি নিয়ে এসেছিলাম, এগুলো আপনাদেরকে গত ভিডিওতে দেখাই নাই। এখন যেহেতু আপনারা অনেকেই বলছেন যে আমি যেন ফেরত দিয়ে দেই গণভবনের যে লুটপাট করে জিনিস নিয়ে এসেছি সেই জিনিসগুলো, তো যেহেতু ফেরত দিয়ে দিব, তো আপনাদেরকে একটু দেখিয়েও দেই সব কিছু ঠিকভাবে দিছি কিনা। এই যে দেখুন, আপনাদেরকে আমি প্রথমে আসলে যাই হোক, এখন এই যে ব্রিফকেসটা এখনো খালি আছে, কারণ আমি খুলে নিচ্ছি, খুলে সুন্দর করে সব কিছু গুছিয়ে নিয়ে দিয়ে দিব। তো আপনাদেরকে দেখাইছিলাম এই যে হিজাবটা, নামাজের হিজাব, নামাজের হিজাবটা আমি ফেরত দিয়ে দিচ্ছি, আপনারা সাক্ষী থাকলেন, এক নাম্বার। আর আরেকটা জিনিস আপনাদেরকে দেখাইতে আমি ভুলে গিয়েছিলাম, এই যে শাড়িটা নিয়ে এসেছিলাম জামদানি, এটা কিন্তু দেখাই নাই আপনাদেরকে। এই জামদানিটা আপনাদেরকে দেখাইছিলাম না, এখন এই জামদানিটা ফেরত দিয়ে দিব। আর ১৯৭১ সালের পর যখন প্রধানমন্ত্রী শেখ হাসিনা bangladesh এ এসেছিলেন যুদ্ধের পরে, তখন এই শাড়িটার সাথে যে ব্লাউজটা ছিল, সেই ব্লাউজটা দেখলে আপনারা বলবেন যে উনি অত স্লিম এবং অনেক সুন্দর ছিলেন, খুবই হালকা পাতলা ছিলেন। এই যে সেই ৩২ ইঞ্চি মাপের ব্লাউজ, ৩২ ইঞ্চি মাপের ব্লাউজটা, এটাও আমি শাড়ির সাথে নিয়ে এসেছিলাম, সেটা ফেরত দিয়ে দিচ্ছি আজকে। ব্লাউজটা এত সুন্দর মাশাআল্লাহ, প্রধানমন্ত্রীর ছোঁয়া লাগা এই ব্লাউজটা এবং শাড়িটা একবারও পরি নাই, একবারও আমার পরা হলো না, যেহেতু এগুলা অনেক ছোটো কালের, বয়স কম ছিল, আর ৩২ ইঞ্চি এই ব্লাউজের মাপ, তাই এইটা আর আমার হাত গায়ে হবে না, তাই এটা ফেরত দিয়ে দিচ্ছি। আর এই যে সেই গলার মালাটা একবার পরেছিলামও আপনাদেরকে দেখাবার জন্য, ফেরত দিয়ে দিব। এখন মুক্তার মালা, সেই মুক্তার মালাটি ফেরত দিয়ে দিচ্ছি। কত সুন্দর মুক্তার মালাটি ছিল, মুক্তার মালাটি একবার পরেছিলাম আপনাদের সামনেই সেই ভিডিওতে, ফেরত দিয়ে দিচ্ছি। এখন ফেরত দিয়ে দিলাম। আর যে বাটি একটা দেখাইছিলাম, যে বাটিটা, এই যে সেই বাটি, এত সুন্দর বাটিটা, এটা ফেরত দিতে আমার আসলে খুব খারাপ লাগছে। বাটিটা এত সুন্দর একটা বাটি, কি যে সুন্দর দেখুন বাটিটা আমার ফেরত দিয়ে দিতে হচ্ছে। তো এই বাটির সাথে শুধু বাটি একটা আপনাদেরকে দেখাইছিলাম, যেহেতু লুটপাট করে নিয়ে এসেছি আর লুটপাটের জিনিস সব কিছু দেখাই নাই। এটা আসলে ফুল সেটই নিয়ে এসেছিলাম লুটপাটের জিনিস। এই যে দেখুন ফুল সেট ফেরত দিয়ে দিব এখন। 5টা ছিল। আমি সর্বশেষ যে ছোটো বাটিটা এটা দেখাইছিলাম আপনাদেরকে সেদিন, আর এখন আমি ফুল সেটটাই দেখিয়ে দিচ্ছি, যেহেতু ফেরত দিব, পাসপোর্ট করেছি এত কষ্ট করে, তাহলে কম দেওয়ার কি দরকার। যে ফেরত যেহেতু দিবই গণভবনের জিনিসপত্র, আর এগুলো জনগণের জিনিসপত্র, এটা ঠিক না। যেহেতু আমার ভুল বুঝতে পেরেছি, আমি যেগুলো নিয়ে এসেছিলাম এখন ফেরত দিতে হবে, তাই আমি এখন ফুল সেটটাই ধরে ফেরত দিয়ে দিচ্ছি। আর সবগুলো মাছও আমি ফেরত দিয়েছি, আপনারা ফেরত দিতেছি, আপনারা দেখছেন এই যে। আর লিপস্টিকটা আমি ব্যবহার করে ফেলেছি, এখন লিপস্টিকটা কিভাবে দিব, আর লিপস্টিকটা আমার এত ভালো লাগছে। আর এই যে পাসপোর্ট হাতে নিয়েছি, পাসপোর্টটা করে নিয়েছি, তারপরে লিপস্টিকটা আমার দিয়ে দিতে হবে। আচ্ছা, লিপস্টিকের গল্প, যেহেতু লিপস্টিকটা এত সুন্দর একটা লিপস্টিক, এই যে আমি ব্যবহার করেছি, লিপস্টিকটাও আবার ফেরত দিয়ে দিতে হবে, আর একবার লাগিয়ে নেই। লিপস্টিকটা খুবই সুন্দর লাগছিল, ফেরত দিয়ে দিতে হবে। আর পাসপোর্টটা যেহেতু করেছি, এগুলা সব কিছু ফেরত দিয়ে দিবার জন্য। দেখলেনই তো আপনাদের সামনে আমি সব কিছু দিয়ে দিলাম। আর এখন আমার ইন্ডিয়া যেতে হবে। তো এতক্ষণ ধরে যারা ছিলেন আমার ভিডিওর সাথে, আমার কথাবার্তার মধ্যে যদি ভুল ত্রুটি হয় ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এখন আমি যে কথাটি বলতে চাচ্ছি, আমি যে সেদিন যে ভিডিওটা করেছিলাম, ওই ভিডিওতে বলেছিলাম যে আমি লুটপাটের ব্যাপারটা, আসলে লুটপাটের বিষয়টা এমন হয়েছে,
এটা তো আমি ভিডিওটা ধারণ করেছি, আমি video দেখেছিলাম। আর আমি একজন যেহেতু ইউটিউব কন্টেন্ট ক্রিয়েটার, একজন ইউটিউব কন্টেন্ট ক্রিয়েটার হিসেবে আমি ভিডিওটা করেছিলাম। অনেকেই ভুল বুঝেছেন, বলেছেন যে আমি সত্যি সত্যি মনে হয় চুরি করে নিয়ে এসেছি। অনেকগুলো কমেন্ট পেয়েছি অনেক রকমেরই। তো সব কিছু মিলিয়ে আমি খুবই আপসেট বা অনেক কষ্ট পেয়েছি, আপনারা আমাকে ভুল বুঝেছেন। আমি ঘর থেকে বের হইনি, আর আমার সবগুলো জিনিসই আমার নিজস্ব ছিল, আমার নিজের ঘরের ছিল। আর এই বাটিটা দেখুন, এটা আমার ফুল সেটের সাথে আমার শাশুড়ি মার একটা স্মৃতি, এটা আমি বাড়ি থেকে নিয়ে এসেছি। সর্বশেষ ছোটো যেটা, ওইটা আমি ভিডিওতে দেখাইছিলাম। তো আমি কোনো কিছুই চুরি করে বঙ্গভবন থেকে আনি নাই, আপনারা আমাকে ভুল বুঝেছেন, আর এভাবে ভুল বুঝবেন না। যাই হোক, অনেকেই দেখছি গণভবনের জিনিসপত্র লুটপাট করার পর ফেরত দিয়ে এসেছেন। আর আমি এখন যে আপনাদেরকে দেখাইলাম, এটা আমার এতক্ষণ বানানো নাটকের মতোই বলতে পারেন, অভিনয়ের মাধ্যমে তুলে ধরেছিলাম আমি সেই ভিডিওতে। আর আজকে আবার আপনাদেরকে বলে দিলাম যে আমি আসলে গণভবনের কোনো জিনিসপত্র নিয়ে আসিনি, এগুলো আমার ঘরের জিনিসই ছিল, এগুলো অনেক আগের জিনিসপত্র ছিল, কোনো কিছুই গণভবনের না। যাই হোক, আপনারা যদি ভিডিওটি ভালো লাগে, আমার চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে পাশে আছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো ওই যে গণভবনের জিনিসটা ফেরত দিয়ে আসতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে আজকের মতো আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
Kisemu.